কিন্তু মাছ তো শেষ দায় পানি শেষ দায় আগুন শেষ দায় রত বাতাস শেষ দায় রত শুধু শেষ না জিন ইনছান সেই শেষ দাদা কই করবেন সেই শেষ দাদা করবেন আল্লাহর হুকুমের কাছে আল্লাহর ইচ্ছার কাছে রবের ইচ্ছার কাছে নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে বিসর্জন দেওয়ার নামই হচ্ছে শেষ দা রবের হুকুমকে পরিপূর্ণ রূপে মানার নাম হচ্ছে শ্রদ্ধা সেই কেমনে মানবেন রাব্বুল আলামিন কুরআনুল মাজিদের মধ্যে 274 বার বলছে বান্দার হক মাইরো না 274 বার এই 274 টা হুকুম আগে মাইনা লন তারপরে আপনি শ্রদ্ধা করি রাব্বুল আলামিন কইছে মিছা কথা কইও না মিছা কথা কইতাছেন শ্রদ্ধায় আছেন কিন্তু নামাজ তো ঠিকই যায় পরওয়াল লইছে আরে গুস কুর তো পকেটে গুসের টাকা লয়ে মসজিদে ঢুকে সুদ কুর সুদের টাকা লইয়ে মসজিদে ঢুকে জেনা কুর জেনা কইয়া মসজিদে ঢুকে ঢুকে না আট তো সাতকারী আট তো মসজিদে ঢুকে আসলে কি এটা হওয়া উচিত কি বলছে আল্লাহ মিথ্যা বইলো না মিথ্যা না বলা আল্লাহর কাছে আল্লাহর ইচ্ছার কাছে সেজদা দেওয়া আল্লাহ বলছে অন্যের হক মাইরা খায় না অন্যের হক মাইরা না খাওয়ার নাম হচ্ছে সেদা অন্যের হক কোনদিন মাইরা খাইবে না ওইতেই সেদ্দা তুমি আল্লাহর সেজদা এরত আত্মীয় স্বজনরে কষ্ট দিও না এ আত্মীয় স্বজনরে কষ্ট না দেওয়াই হচ্ছে সেজদা এতিমের হক মাইরো না সেই এতিমকে আল্লাহর অলিরা আল্লাহর অলিদেরকে কষ্ট দিও না আল্লাহর অলিদেরকে শারীরিক মানসিক ভাবে কষ্ট দিও না আল্লাহর অলিদেরকে তোমরা আঘাতের মাধ্যমে কিংবা কথার মাধ্যমে কষ্ট দিও না এই এতিমকে এতিমের হক না মাইরা খাওয়ার নাম শেজদা এখন জীবত না করা শেজদা দা সুবল খুরি না করা শেজদা জিনা না করা শেজদা। দা না খাওয়া শেজদা। আর মিথ্যা না বলা সে দেইভাবে দুইশো চুহাত্তরটা হুকুম এবং রবের যে পাঁচটা হক নামাজ রোজা হজ জাকাত কুরবানি এই সমস্ত কিছু মানার নাম হচ্ছে শেদ্দা এখন আপনি একটু চিন্তা করে দেখেন আপনি কি শেদ্দা করেন না বাটপারি করেন বাটপারি এর লেগে আল্লাহ কইছে আল্লাহ জিনা হুমান সালাতি ভয় মাউন আল্লাহিনা হুম আনসালাতি হিম সাউন ওই লোক নামে নাম দুজোকে যাইবো যে লোক দেখাবার জন্য শ্রেদ্ধা করে আর ওই শ্রেদ্ধাটা কি যে আমি মিথ্যা বলতাছি কিন্তু মসজিদে যাইয়া শ্রেদ্ধ করতাছি আমি মিথ্যা বলতাছি কিন্তু থ্যান সাধনাই বই সা কি শ্রেদ্ধা দেখাইতেছি আমি ধ্যানস্ত ওই বাবা রে আমি তত ওর কার হয়ে গেছি শব্দের অর্থ সৃষ্টি সৃষ্টি যার কথা শুনে তোর কোন হানে তোর কথা হনে তোর টং টং তো তোর কথা না করতে হয় কোথায় রবের হুকুমের মাঝে রবের ইচ্ছার মাঝে নিজের ইচ্ছা যতক্ষণ আছে ততক্ষণ আমি শয়তান কোরআন বলতেছে রব আলামিন বলতেছে যাহারা নিজের ইচ্ছায় চলে তাহারাই শয়তান

হইল না আফসুসের মধ্যে না কারণ জান্নাত জাহান্নাম আপনার ভেতরে শেষদা আপনার ভেতরে সমস্ত কিছু আপনার ভেতরে বাবা জাহাঙ্গীর সারা জগৎকে প্রতিটা জিনিস পাক পাট করে খুইলা দেয়া গেছে বাবা জাহাঙ্গীর রহমত দান করলে বুঝতে পারবেন বাবা জাহাঙ্গীরের রহমত ছাড়া বোঝা যাবে না সমস্ত নূরের সমষ্টি পাইবা কার